কি উদ্দেশ্যে আপনারা এখানে পরিদর্শনে এসেছেন?
আজকে যে দশরথ দেব রেসিডেন্ট মেমোরিয়াল স্কুলের একটা ক্লাস 9 সামুয়েল ত্রিপুরা, উনি গতকালকে বিকেলের দিকে সুসাইড করেছেন। তো সেটা নিয়ে আমরা জাস্ট এখানে টিচার যারা আছে এবং যারা স্টুডেন্ট আছে তার সাথে ইন্টারাকশন করা, তারপরে জানা কোনো রেজাল্ট পাইনি উনি কেন সুসাইড করেছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত যারা ক্লাস 9 স্টুডেন্ট আছে, যারা ছেলেরা আছে তার সাথে ইন্টারাকশন করলাম, আর যারা মেয়েরা আছে তার সাথে ইন্টারাকশন করলাম, কিন্তু করার পরেও কোনো রেজাল্ট পাইলে না যে কী কারণে উনি সুসাইড করছে। তো এখন যারা সুপারিনটেন্ডেন্ট আছে, আবার যারা আছে তার সাথে কথা কইলাম, কথা করার পরে এখনও কোনো রেজাল্ট পাওয়া গেছে না। তার জন্য আমরা এখানে দেখতে এলাম যে সবাই স্কুলে তো এরকমই তো হয়, কিন্তু কেন হয় সেটা আমরা দেখার বিষয়। এবং আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে যারা বোর্ডিং স্কুলের আছে, যে কোনো যদি স্টুডেন্ট অসুবিধা হয়ে থাকে, যদি মেন্টালিটি প্রেশার হয়ে থাকে, তাহলে যারা প্যারেন্টস আছে, স্কুল এসএমসি কমিটি আছে, তাদের সাথে যদি শেয়ার করে থাকে, তাদের যদি সে মাসে মাসে যদি কাউন্সিলিং করে থাকে, তাহলে আমরা আশা করি যে এইভাবে আর ভবিষ্যতে হবে না।
স্যার, একটা জিনিস জানা ছিল, আমরা জানি গত 1 তারিখ মনে হচ্ছে যে এই গার্লস হোস্টেলে একটা স্টুডেন্ট সুইসাইড করার একটা পরিকল্পনা করেছিল, তো এই বিষয়ে কি জানেন?
এই বিষয়ে আমরা ম্যাডাম সাথে ডিসকাস করলাম। ডিসকাস করার পরে মেয়ের কাছে যেটা জবাব চাইছিলাম তার কোনো জবাব দিতে পারছেন না। সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। আলোচনা করার পরেও কোনো রেজাল্ট পাইনি। কারণ সেখানে আমরা দেখতে লাগে স্টুডেন্ট যেহেতু বড় হয়, যত এখানে higher secondary school, সেখানে টিনেজ আছে এবং যারা ক্লাস 12 আছে তাদের ম্যাচুরিটি হয়ে যায়। তো ম্যাচুরিটি হওয়ার পরে অনেক বিভিন্ন ক্ষেত্রে আমরা ছেলে মেয়ে যত একসাথে থাকে, সেখানে হয়তো আমরা রিলেশনশিপ হইতে পারে, সেই কারণেও হইতে পারে, কিন্তু এখনও আমরা বোঝা যায়নি, কোনো রেজাল্ট পাইনি। সেটা পোস্টমর্টম করার পরে বা কয়েকদিন পরে আমরা আশা করি রেজাল্টটা পাওয়া যাবে।
ধন্যবাদ।